ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের এই স্পেশাল ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের প্রফেশনাল ইউটিউব ব্যানার ডিজাইন করবেন। প্রফেশনাল ইউটিউব ব্যানার কিন্তু আপনি আপনার ফোনের মাধ্যমে করতে পারবেন। এর জন্য আপনার একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর এটাকে ওপেন করে নিতে হবে। ফার্স্ট টাইম ওপেন করলে আপনাদের সামনে এরকম আসতে পারে। তারপর হচ্ছে ক্যান্সেলে ক্লিক করে এই লেখাটিকে ডিলিট করে দিতে হবে। যেহেতু আমরা একটা ইউটিউব ব্যানার ডিজাইন করবো, এই জন্য সর্বপ্রথম আমাদের ইউটিউব ব্যানার যে সাইজটা আছে সেটা কিন্তু নিয়ে নিতে হবে। তো এই যে দেখেন ইউটিউব চ্যানেল ব্যানার ডিজাইনের সাইজ, এটা হচ্ছে ইউটিউবের প্রফেশনাল ব্যানার ডিজাইনের সাইজ। কিন্তু আমরা যে ফোনের মধ্যে ইউটিউব ব্যানারটা দেখি এটা কিন্তু এত বড় থাকে না, সেজন্য হচ্ছে আপনার একটা ইমেজ সাইজ আমি তৈরি করে রেখেছি, সেইটা ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। অর্থাৎ আমরা মোবাইল ভার্সনে যে ইউটিউব ব্যানার সাইজটা দেখি সেটাই কিন্তু আমি তৈরি করে রেখেছি যে কতটুকু ব্যানার সাইজটা আপনার থাকবে। অর্থাৎ প্রফেশনাল ইউটিউব ব্যানারেরও কিন্তু একটা সাইজ আছে, তো আমি দেখাচ্ছি। তো এই যে যে ব্যানার সাইজটা দেখতে পাচ্ছেন, মাঝখানের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইউটিউব ব্যানারের প্রফেশনাল সাইজ। তো এটা থেকে হান্ড্রেড করে দিলে এটা স্ক্রিনের উপর জুড়ে যাবে। তো এখন এটাকে লক করে নিতে হবে। এখন মাঝখানের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এতটুকুর মধ্যেই কিন্তু আমাদের কভারটা ডিজাইন করতে হবে। তো এই জন্য হচ্ছে এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে এই যে দেখেন গ্রিড অপশন, এই গ্রিড অপশন থেকে আপনার এই গ্রিডগুলো সুন্দর করে ভালোভাবে এই মাঝখানের যে পজিশনটা আছে সেটার উপরে প্রথমে বসিয়ে নিতে হবে। আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে প্লাস এখানে ক্লিক করে জুম ইন করে জুম আউট করে এটাকে কিন্তু ঠিক করে নিতে পারেন, অর্থাৎ ছোটো বড় করে। তো এইভাবে আপনার প্রফেশনাল সাইজটার মতো করে বানিয়ে নিতে হবে এই গ্রিডগুলো দিয়ে। তো এখন হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি যেই শেপগুলো অ্যাড করবেন সেই শেপগুলো কিন্তু এটার মাঝ বরাবর বসাতে পারবেন। আমি দেখাচ্ছি কিভাবে বসাতে হবে। নিচে দেখেন ম্যাগনেট অপশন আছে, এটা চালু করে নিলে আপনার এই গ্রিডগুলো বরাবর আপনার শেপগুলো বসে যাবে। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটা বসিয়ে নিতেছি। এভাবে আপনিও চাইলে খুব সুন্দরভাবে কিন্তু বসাতে পারবেন। যে আমি যে প্রসেসগুলো করলাম আপনিও যদি এই প্রসেসগুলো করেন তাহলে। এখন এটার একটা কালার দিয়ে দিতে হবে, এই জন্য গ্রেডিয়েন্টে আসবেন। গ্রেডিয়েন্টে থেকে এই কালারগুলো কিন্তু আপনার তৈরি করতে হবে। তো কালার তৈরি করার জন্য অপশনে ক্লিক করার পর কালার অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার যেই কালারটি পছন্দ হবে সেই কালারটি দিয়ে দিতে হবে। দ্বিতীয় অপশনে ক্লিক করার পর কালার অপশনে ক্লিক করে আপনার যেই কালারটুকু পছন্দ হবে সেই কালারটুকু কিন্তু দিয়ে দিতে হবে। আমি যেহেতু একটা কভার ডিজাইন করতেছি এই জন্য প্রফেশনাল একটা কালার আমি তৈরি করে নিতেছি। তো এরকম একটা কালার দিয়ে দিলাম। তো আমি দেখাচ্ছি এটা গ্রিডটা অফ করে। তো দেখেন এটা কিন্তু সুন্দর একটা কালার হয়ে গেছে। তো এটাকে লক করে নেই, তাহলে এটা আর নড়াচড়া করবে না। এখন এই ইউটিউব কভার ফটোটাকে ডিজাইন করার জন্য আমার একটা পিএনজি পিকচার অ্যাড করে নিতে হবে। এই পিএনজি পিকচার ডাউনলোড লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটাকে অ্যাড করার পর হচ্ছে এটাকে দুই পাশে বসাতে হবে, এজন্য কিন্তু আপনার একটা প্রসেস করতে হবে। তো আমি দেখাচ্ছি কীভাবে করবেন। এটাকে কপি করে নেবেন, কপি করে রেখে দিবেন। তো এখন এটাকে ক্রপ করে নিতে হবে, অর্থাৎ ক্রপ করে একটা অংশ কেটে দিতে হবে। তো এখন হচ্ছে এটা যে কোনো একটা সাইটে বসিয়ে দিব। এখন এটাকে সুন্দরভাবে পজিশনটাকে ঠিক করার জন্য আমি গ্রিড অপশনটি চালু করে নিলাম। এটা এটুকু কিন্তু আপনার হচ্ছে ক্রোম ব্রাউজারে যে আমরা ইউটিউব ব্যবহার করি বা হচ্ছে পিসি ভার্সনে এটাতে দেখা যাবে, মোবাইল ভার্সনে কিন্তু এই অপশনগুলো দেখা যাবে না। অর্থাৎ আমরা লাল যে শেপগুলো অ্যাড করতেছি পিএনজি পিকচার, এই অংশগুলো কিন্তু আপনার দেখা যাবে না। কারণ হচ্ছে দেখেন আমার আমি বলছিলাম যে মোবাইল ভার্সনে শুধুমাত্র মাঝখানের অংশটুকুই দেখা যাবে।
এবং কি পিসি ভার্সন বা হচ্ছে আপনার কম্পিউটার ভার্সনও যদি আপনি চালান তাহলে হচ্ছে আপনি এই সম্পূর্ণটুকু দেখতে পারবেন, অর্থাৎ লাল অংশটুকু সহ দেখতে পারবেন। আর যদি টিভি ভার্সন ইউজ করে থাকেন, অ্যান্ড্রয়েড টিভি, তাহলে আপনার ফুল স্ক্রিন দেখতে পারবেন। এটাই কিন্তু হচ্ছে আপনার ইউটিউব ব্যানারের তিনটে সাইজ, একটা হচ্ছে টিভি ভার্সনের জন্য, একটা হচ্ছে আপনার কম্পিউটার ভার্সনের জন্য বা পিসি ভার্সনের জন্য, আরেকটা হচ্ছে আপনার ফোন ভার্সনের জন্য। তো এইগুলোকে আমি সুন্দর সুন্দর কালার দিয়ে দিব। এই কালারগুলো কিভাবে তৈরি করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখেন এই যে তিনটা চারটা অ্যারো আছে, তো এখানে আপনার প্লাস আইকনে ক্লিক করলে আরও একটা অ্যারো অ্যাড হয়ে যাবে। তো দেখেন এই যে অ্যাড হয়ে গেল। এটাতে ক্লিক করার পর আপনি কালার অপশনে ক্লিক করে আপনি আপনার মন মতো কিন্তু কালার অ্যাড করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি একটা কালার অ্যাড করে দেখাচ্ছি, আমি কিন্তু জাস্ট দেখাচ্ছি। আপনি চাইলে এরকমভাবে সুন্দর সুন্দর কালার কিন্তু তৈরি করতে পারবেন। তো এই কালারটা আমি এটাকে ডিলিট করে দিব, এখন মাইনাসে ক্লিক করে দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তো দেখেন আমি এটাতেও কালার দিয়ে দিব, এটাতে আমি একই কালার দিয়ে দিব ভিউয়ার্স, এই জন্য হচ্ছে গ্রেডিয়েন্ট থেকে সুন্দর একটা কালার দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের নামটা লিখে নিতে হবে, এই জন্য এতে ক্লিক করবেন। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে একটা টেক্সট অ্যাড হয়ে যাবে। এই টেক্সটের উপরে ডাবল ক্লিক করে আপনি যে নামটি লিখতে চান সেই নামটি সুন্দর করে লিখে নিতে হবে, অর্থাৎ আপনার চ্যানেলের যে নাম থাকবে সেটা লিখে নিতে হবে। আমি এখানে অ্যাডোবি আকাশ লিখে নিচ্ছি, এটা হচ্ছে আমার অ্যানাদার চ্যানেল। এখানে আমি কম্পিউটারের মাধ্যমে যে লোগো ডিজাইন করি, অর্থাৎ অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে সেই ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা চাইলে যদি কম্পিউটারের মাধ্যমে ফ্রিতেই গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই লেখাটিকে স্টাইলিশ লুকস দেওয়ার জন্য কিন্তু আমাদের ফন্ট ব্যবহার করতে হবে, এই জন্য আমাদের ফন্ট অপশনে চলে যেতে হবে। এখানে কিন্তু অনেক ফ্রি ফন্ট আছে, এগুলো দিয়ে আপনার সুন্দর ডিজাইন হয় না, এই জন্য মাই ফন্টে আসবেন। মাই ফন্টে আসার পরে এই যে দেখেন ফন্ট, এই ফন্টটি ব্যবহার করব। আর পিক্সেলেবে কীভাবে ফন্ট অ্যাড করবেন এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং উপরের দিকে তাকান একটা লেখা আসছে I button, সেখানে দিয়ে দিব, সেখানে ট্যাপ করে আপনারা দেখে নেবেন। তো এখান থেকে কালারটা দিয়ে নিলাম। এখন এটাকে থ্রি ডি ডিজাইন দেওয়ার জন্য আপনারা স্ট্রোক অপশনটি চালু করবেন। তো স্ট্রোক দিয়ে দেওয়ার পর হচ্ছে যে এটা গ্রিডটা অফ করে নিবে, তাহলে বোঝা যাবে ভালোভাবে। এখান থেকে আপনি চাইলে থ্রি বা টু রেখে দিতে পারেন, আমি ফোর রেখে দিলাম। তো এখান থেকে থ্রি ডি ডিজাইন দেওয়ার জন্য শেড অপশনটি চালু করবেন। এখান থেকে হচ্ছে ব্লারিনেস হালকা একটু কমানোর পর এক্স পজিশনটাকে মাইনাস করবেন, ওয়াই পজিশনটাকে প্লাস করবেন। তো দেখবেন যে থ্রি ডি ডিজাইন কিন্তু আপনার হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, এটা কিন্তু প্রফেশনাল একটা থ্রি ডি ডিজাইন হয়ে গেছে ভিউয়ার্স। তো দেখেন এখন নিচে আপনি কি রিলেটেড ভিডিও তৈরি করেন সেই নামটা লিখে দিতে হবে। আমি যেহেতু গ্রাফিক্স ডিজাইন লোগো ডিজাইন করি সেজন্য হচ্ছে আমি এখানে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার লিখে দিব। আপনারা আপনাদের চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী আপনার প্রফেশনটা এখানে লিখে দিতে পারেন। এগুলো লিখে দিলে ভিউয়ার্সরা আপনার যে পরিচিতিটা আছে সেটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে, এবং কি আপনার যদি কোনো কন্ট্যাক্ট থাকে সেই কন্ট্যাক্টগুলো আপনি কিন্তু পেতে পারেন এই ডিজাইনের উপরে ভিত্তি করে বা আপনার চ্যানেলের এই নামের উপরে ভিত্তি করে বা পরিচিতির উপরে ভিত্তি করে। এখন হচ্ছে এটাকে আমি একটা ফ্রি ফন্ট দিয়ে দিব এখান থেকে। তো এটাকে থ্রি ডি ডিজাইন দেওয়ার জন্য ভিউয়ার্স একই প্রসেসগুলো করতে হবে, কিন্তু প্রথমে আপনাদের স্ট্রোক দিতে হবে, তারপর হচ্ছে শ্যাডো দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা থ্রি ডি ডিজাইন হয়ে যাবে। তো আমি এটাকে অ্যাডজাস্ট করে সুন্দর করে এখানে বসিয়ে নিব।
তো ভালোভাবে বসানোর পর এটাকে আমি স্ট্রোক দিয়ে দিব। তো স্ট্রোক দিয়ে দেওয়ার পর এটাকে আমি থ্রি ডি ডিজাইন দেওয়ার জন্য শেড অপশনে চলে যাব। এখান থেকে ব্লার রেডিয়াসটা হালকা একটু কমিয়ে দিতে পারেন এবং এক্স পজিশনটাকে মাইনাস করবেন, ওয়াই পজিশনটাকে আপনি একটু প্লাস করে নেবেন। এখন কিন্তু এই লেখাটি প্রফেশনাল থ্রি ডি ডিজাইন হয়ে গেছে। তো এটাকে অ্যাডজাস্ট করে ভালোভাবে বসিয়ে দিবেন। এখন হচ্ছে আপনি কিসের মাধ্যমে ডিজাইনগুলো করেন, অর্থাৎ হচ্ছে আপনি কম্পিউটার ভার্সন ইউজ করেন নাকি ফোন ভার্সন ইউজ করেন সেটা এখানে দিয়ে দিতে পারেন। আমি যেহেতু কম্পিউটার ভার্সনে এবং কি ফোন ভার্সনে দুইটাতেই করি, আমি এখানে জাস্ট হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং ফটোশপ দুইটা আইকন এখানে অ্যাড করে দিব। আপনারা আপনাদের ফোন ভার্সনে যদি এডিট করে থাকেন তাহলে সেটা অ্যাড করে দিতে পারেন, যেমন হচ্ছে পিক্সেল ল্যাব, ক্যাপকাট এগুলো ইউজ করতে পারেন কিন্তু। তো আপনি যেভাবে এডিটিং করে সেটা আপনি অ্যাড করে দিবেন। এটা হচ্ছে আপনার পরিচিতির জন্য আর কি, যে আপনি কোন সফটওয়্যারগুলো দিয়ে কাজ করে থাকেন, অর্থাৎ আপনার পরিচিতিটা সুন্দরভাবে ফোটানোর জন্য কিন্তু এই প্রসেসগুলো করা। তো এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দেওয়ার পর এটাকেও কিন্তু আপনার থ্রি ডি ডিজাইন দিয়ে দিতে হবে। এই জন্য হচ্ছে শেড অপশনে চলে যাবেন, এখান থেকে ইনেবল করার পর আপনার হচ্ছে এক্স পজিশনটাকে মাইনাস করতে হবে, ওয়াই পজিশনটাকে প্লাস করতে হবে। তো দেখেন এটা কিন্তু এখন থ্রি ডি ডিজাইন হয়ে গেছে। এখন আমরা যে এডিটিং করার সুবিধার্থে প্রথমে যে একটা ইমেজ সাইজ নিয়ে নিয়েছিলাম সেটাকে আমাদের ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করে দেওয়ার পর হচ্ছে যে আমাদের এই সবগুলো লেয়ারকে মার্জ করে একটা পিকচার বানিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে করবেন। তো এইভাবে সম্পূর্ণ লেয়ারগুলোকে সিলেক্ট করবেন একটা একটা করে। সবগুলো লেয়ারই কিন্তু আপনার ভালোভাবে সিলেক্ট করতে হবে, তা না হলে কিন্তু আপনার ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখেন এখন কিন্তু একটা পিকচার হয়ে গেছে। এটাতে এখন স্ট্রোক দিয়ে দিতে হবে। তো স্ট্রোক দেওয়ার পর এটার থেকে হোয়াইট কালারের স্ট্রোক দিলে আপনার সবচেয়ে সুন্দর দেখা যাবে। তো আমি দেখাচ্ছি, এখান থেকে হোয়াইট কালারের স্ট্রোকটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো দেখেন কত সুন্দর। এখন ব্যাকগ্রাউন্ডটা দিলে আপনি বুঝতে পারবেন যে ডিজাইনটা কতটা প্রিমিয়াম এবং কি স্টাইলিশ হয়েছে। তো দেখেন তো ভিউয়ার্স কতটা প্রফেশনাল একটা ডিজাইন হয়ে গেলে। এটাকে শেয়ার করার জন্য এখান থেকে পিএনজি আকারে না জেপিজি আকারে সেভ করবেন। তারপর হচ্ছে এখান থেকে আলট্রা রেজুলেশন করে নেবেন। তো আলট্রা রেজুলেশন করার পর সেভ টু গ্যালারি। ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।